নরসিংদী সদর উপজেলা পাইকারচর ইউনিয়নস্থ বালাপুরের চর গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে দু'পক্ষের মারামারিতে ৫ জন আহত হয়েছে। ঘটনাটি গত ১৬ই মে বৃহস্পতিবার রাত ৯টায় পাইকারচরের মেঘনা বাজারে ঘটেছে।
কাল্লা বাতিজারা রাস্তা দিয়া বাড়ি যাইতে লইছিল, বিল্লালের ভাই বাগিনা লইয়া 10-12 জন মানুষ লইয়া আমার বাতিজা করে ধরছে। আমার তিন বাতিজারে 10-12 জন মানুষ লইয়া মারতাছে। হ্যাঁ, ডাক শিকারে বাতিজা ডাক শিকারে আমি গেছি। আমি যাওয়ার সাথে বিল্লালে ফাঁসে দা আমারে দুইটা কোপ মারছে, আমার হাতও কোপ মারছে, আমার এই যে হাঁটুত কোপ মারছে, সমস্ত শরীরে আমার বাইরে সে দাগ আছে।
শুনতাছি আমার বাইরে মারছে, মারতাছে। আমি দৌড় বাইরে আইছি, আসার পথে বিল্লালে ভাই বাগিনারা আমার হকি স্টিক দিয়ে মাইরা বাইরে আমার নায়ের হার আমার ভেঙে গেলেছে, রাস্তা ভালাই মুড়াইছে।
বাইতে আইতাছি, পরে চাই দিয়ে আমগা মনে হয় আমার বাতিজারে বাইরে সব করে মারতাছে। মারা বিল্লালের ভাই বাগিনে লইয়া আরো লোক আনছে ফায়ার করে। ফায়ার করে আনার পরে আমি গেছি না, পরে আমার হকি স্টিক দিয়ে দুই তিনটা বাড়ি মারছে পিঠে মাথায়। পরে আমার দাওয়া ছিল রাত তাও তাও দিছে আরেকজনটা কোপ। পরে লোক আইয়া ছুড়াইতে না, হ্যাঁ ভাই বাগিনা করে ছুড়াইতে না, পরে কিছু মানুষ আইয়া ছুড়াইয়া পরে বিল্লাল এনতে নিয়ে গেছে। আমি সব বাইরে পোতায় আসছে, আর দুইজন একজনটা কোবাইছে দাও দাও।
তারা অভিযোগ করছে তাদের নাকি পাঁচজনকে আপনারা আহত করছেন।
আমি একলা মানুষ, আমার কথা হচ্ছে আমি নিরীহ মানুষ। আমার মানে একলা যদি আমি পাঁচজনকে আহত করতে পারি তাহলে তো এটা সম্পূর্ণ বানোয়াট। আমি একলা কি মানুষকে পাঁচজন আহত করতে পারি? আমি কালকে আমার একটা জায়গা নিয়ে গন্ডগোল করে আমি বাড়িতে আমার বলাবাইনের বাড়িতে নিয়ে এসে পড়ছি। বাড়িতে যখন আসার পরে তারা দাও ছুরি নিয়ে আমার উপরে আক্রমণ করে। আক্রমণ করতে গিয়ে আমি তাদের সাথে প্রতিহত করতে গিয়ে আমি বাড়িতে যা বসে থাকি। বাড়িতে বসে থাকার পরে আমার যেই ঘর টর আগুন দিয়ে পুড়ে লায়, তারপরে আমার মানে ফ্যামিলিগত আমার ফ্যামিলিরে মানে একবার মারধর করে। তারপরে আপনার সব কিছু করার পরে আমরা বাড়িতে আইসা পড়ার পরে রাতের 2 ঘটিকার সময়, গন্ডগোলটা হয়েছে 9 ঘটিকার সময়, রাতের 2 ঘটিকার সময় আমার বাড়িতে হামলা দিয়ে আগুন দেয়। আমার বাড়ির অনেক কিছু লুটপাট করে নিয়ে যায়। তারা আমার অনেক ক্ষয়ক্ষতি করছে।
কারা এটা, কারা?
এটা জসিম গ্যাংয়ের নেতৃত্বে।
নামগুলো কে কে?
নাম জসিমে ছিল, তারপরে এই জাকির ছিল, আনার ছিল, তারপরে ছিল রফু, মনির, গোলজার, আলতাফ, হরজত আলী।
আগুন লাগাইছে?
আগুন লাগাইছে আর অনেক আমরা শুয়ে রয়েছি। অনেক পরে সেইবার রাত 2টা বাজে।
রাত 2টা বাজে। মানে কি আপনারা, হ্যাঁ, মানে হেরা লাগাইছে? মানে
কেন লাগাইছে আমি কই যেতাম না।